সহসভাপতি ফখরুল ইসলাম রহিম, সহসভাপতি নাসির আহমদ মোল্লা, সহসভাপতি নেসারউদ্দিন শফি, যুগ্ম সম্পাদক ফয়সাল, আমাদের উপস্থিত রয়েছেন সহসাধারণ যুগ্ম সম্পাদক জসিম, রনি, আমাদের এমাদুল মোস্তফা উপস্থিত রয়েছেন, উত্তরের সাংগঠনিক সম্পাদক খোকন, দক্ষিণের সেক্রেটারি পাপ্পা, সিনিয়র সহসভাপতি এস এম সায়েম, যুগ্ম সম্পাদক রিন্টু, মহি উপস্থিত।
সবাইকে দোয়া করার জন্য অনুরোধ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এখন এখন আমাদের আপনি কিছু বলে আমাদের সামনে আমাদের কেন্দ্রীয় কমিটির হ্যাঁ সভাপতি কিছু কথা বলবে।
إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى.
সবাই ভালো থাক এবং আমাদের প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং বিএনপি পরিবার যতদিন বেঁচে আছে ইনশাল্লাহ তাদের দিকে খেয়াল রাখবে। এবং আজকের এই আয়োজন আমাদের কেন্দ্রীয় কমিটির স্বেচ্ছাসেবক পক্ষ থেকে এস এম জিলানি ভাই, রাজীব ভাই সবাই মিলে এই আয়োজনটা করেছে। আমরা আশা করব সবাই আমরা দোয়া করব দিদারের জন্য, দিদারে আল্লাহ পাক জান্নাত নসিব করুক এবং দিদারের পরিবার সুস্থ থাক, ভালো থাক।